বাবা মায়ের স্বপ্ন ছিল হেলিকপ্টার নিয়ে বাড়ি আসবেন প্রবাসী ছেলে। বাবা মা তাদের ইচ্ছের কথা জানান ছেলে মেহেদী হাসানকে। মায়ের সেই স্বপ্ন পূরণ করতে বৃদ্ধ মাকে নিয়ে হেলিকপ্টারে চড়ে বাড়ি আসেন ছেলে। বুধবার দুপুর 1টার দিকে ঢাকা থেকে হেলিকপ্টারে মাদারীপুর সদর উপজেলার খালাসিকান্দি উচ্চ বিদ্যালয় মাঠে এসে অবতরণ করেন মা, ভাই, বোন ও ছেলে প্রবাসী মেহেদী হাসান। তখন এলাকাবাসী ও আত্মীয়স্বজনরা তাদের ফুলের মালা দিয়ে বরণ করে নেন। মাদারীপুর সদর উপজেলার ধুরাইল ইউনিয়নের খালাসিকান্দি ইউনিয়ন এলাকার মো খোকন হাওলাদারের বড় ছেলে প্রবাসী মেহেদী হাসান। বাবা মায়ের স্বপ্ন ছিল হেলিকপ্টার নিয়ে প্রবাসী ছেলে গ্রামের বাড়ি আসবেন। ঠিক তখনই মায়ের এ স্বপ্ন পূরণ করতে হেলিকপ্টার কোম্পানির সঙ্গে যোগাযোগ করে টিকিট বুকিং করে প্রবাসী ছেলে মেহেদী হাসান। এই স্বপ্ন পূরণ করতে পেরে সত্যিই আনন্দিত মেহেদী হাসানের বাবা মা।